যাদের কলিজা আমি ঈমান দিয়েছি আর যাদের কলিজা ঈমান দেই নাই, এরা কি জীবনে কখনো সমান? যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে আর যারা পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? যারা রমজান মাসে রোজা রাখে আর যারা রোজা রাখে না, এরা কি জীবনে কখনো সমান? আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাবুন। রব্বুল আলামিন বলেন, যাদের কলিজা ঈমান দিয়েছি এবং যাদের কলিজা ঈমান দেই নাই, যাদেরকে নামাজ পড়ার যোগ্যতা দিয়েছি আর যাদেরকে নামাজ পড়ার তৌফিক দেই নাই, এরা কি জীবনে কখনো সমান? প্রশ্নবোধক চিহ্ন দিয়া কখন বলে? কোন একটা বস্তুকে তাহকিক করার জন্য, মজবুতির সাথে বসাবার জন্য প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বলে। তুই কি দেখিস নাই? আলাম তা, তুমি কি দেখো নাই? আছে না নাই বলে? কোরআন শরীফে নাই? আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেন নাই? প্রশ্নবোধক, আপনি কি দেখেন নাই? এই প্রশ্ন আগামী ইতিহাস বলবে, তুমি কি দেখো নাই 5 তারিখের পরিণতি? প্রশ্নবোধক। প্রশ্নবোধক কেন করে? মজবুত করার জন্য, কোন একটা বিষয়কে গুরুত্ব দেওয়ার জন্য ইন্টারোগেটিভ সেন্টেন্স ইস্তেমাল করা হয়, ইউজ করা হয়। ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্যবহার করা হয় কখন? অ্যাসার্টিভ সেন্টেন্স কখন ব্যবহার করা হয়? যখন স্বাভাবিকভাবে থাকে, শ্রোতা স্বাভাবিক, তখন অ্যাসার্টিভ সেন্টেন্স ব্যবহার করে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্স কখন ব্যবহার করে? যখন বক্তার শ্রোতার দিল যখন সন্দেহপূর্ণ থাকে, তখন ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্যবহার করে। বাহরহাল তাহলে কি বলে আল্লাহ তাআলা বলেন, ওরা কি কখনো সমান? নিজে আবার জবাব দিচ্ছেন, লা ইয়াস্তাউন, না ওরা কখনো কি নয় বলেন। এবার আল্লাহ দু দলের পরিণতি বলছেন, যারা সমান কিভাবে হয়, ইমানওয়ালা আর কুফরওয়ালা, মুআযাল্লাহ, এটা সমান কিভাবে হয়? আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যেখানে ঈমান ওখানে আমলে সালেহ শর্ত জুড়ে দিয়েছেন। কি জুড়ে দিয়েছেন বলেন? ঈমানের সাথে কি জুড়ে দিয়েছেন? আমলে সালেহ, নেক আমল, আমলে সালেহ শর্ত জুড়ে দিয়েছেন। আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যাদেরকে ঈমান দিয়েছি এবং আমলে সালেহের তৌফিক দিয়েছি, ফালাহুম জান্নাতুল মাওয়া, এদের জন্য ঠিকানা হলো জান্নাত। নুজুলাম বিমা কানু ইয়ামালুন, এরা এদের আমলের বিনিময়ে জান্নাতের সমস্ত নাজ ও নিয়ামত পাবে মেহমানদারি হিসাবে। কি হিসাবে? মেহমানদারি হিসাবে। আশ্চর্য কথা, শ্বশুর বাড়িতে দুলহা মেহমান, প্রথম মেহমান, আর আসামি, জেলখানার আসামি, দুজন কি সমান? দুলার প্রথম দিন যেমন ব্যতিক্রম, জেলখানারও প্রথম দিন ব্যতিক্রম।
বুঝেন নাই? দুলারও আস্তে আস্তে ওখানে কিছুটা কি হয়ে যায়, দেশি মুরগির পরিবর্তে ফার্ম মুরগি চলে আসে, না আসে না? দুলারও ওখানে যেমন ধীরে ধীরে কিছুটা সহনশীল হয়, পরিবর্তন হয়, জেলখানাও কিছুটা কি হয় বলেন? প্রথম দিনের কারো অভিজ্ঞতা থাকলে আপনি বুঝবেন, প্রথম দিন বিভৎস, মানে বিভৎস। হ্যাঁ, তো আপনিই বলেন, প্রথম দিন বেশি খারাপ, অসম্ভব। প্রথম দিন কলিজার পানি থাকে না, প্রথম দিন নাই নাই তো কিছুই নাই, ধীরে ধীরে তো একটু লুঙ্গি আসে, গামছা আসে, টাকা আসে, প্রথম দিন তো কিছু নাই। প্রথম দিন আমার প্রথম অভিজ্ঞতা হলো যাওয়ার পরে এই পরিমাণ ক্লান্ত আর শান্ত, কারণ ইয়ে ঘর থেকে গেছি তো, আয়না ঘর থেকে গেছি তো, জেলা ঢাকা কোথা, তো আমার কাছে কোনো সম্বল নাই, সম্বল শুধু একটা জুতো আছে আমার। জুতাটা একটু এফেক্সের জুতা ছিল, ৩,৫০০ টাকা দামি ছিল। তো জুতাটা মাথার তলে দিয়া একটুখানি এক জায়গায় ঘুমাইছে, ওই যে যেখানে নিয়ে প্রথম ঢুকা গাদাগাদি করে, ঘুম থেকে উঠে দেখে জামা জুতাটা নেই। আল্লাহ, যেটা শেষ সম্বল ছিল এটাও দিছে গায়েব করে যাও, না এত দামি জুতা এখানে কাম নাই। কি উঠে দেখি যে আমার মাথার নিচে কি নাই, জুতাটা নেই। আচ্ছা এবার বলেন তো অবস্থাটা কি? আচ্ছা যাক, যা একটা জুতা ছিল তবুও জামা কাপড় তো ময়লা হয়ে আছে, কি অবস্থা হয়ে আছে, যাক জুতাটা দেখলেও মানুষ বুঝবো না এটা মানুষ, এখন আর এটা অনেক। তো এই জেলখান প্রথম দিন যেমন বেশি কষ্টের, দুলার প্রথম দিন যেমন বেশি সুখের, কি ভাই, ঠিক কবরের বেঈমানের কবরের প্রথম দিন বেশি কষ্টের, আর মোমেনের কবরের প্রথম দিন অনেক সুখের, আর সামনে সুখ শুধু বাড়বে। কি ভাই, সামনে সুখ শুধু কি করবে? শুধু বাড়বে। তো আল্লাহ তাআলা বলেন, যাকে আমি ইমানের দৌলত দিয়েছি এবং যাকে ইমানের দৌলত দেই নাই, এরা কি জীবনে কখনো সমান? ইমানওয়ালা আমলওয়ালা, তাকে আমি সামনে যা কিছু দিব এটা শুধুই নুজুলা। নুজুলা মানে প্রতিদিন মেহমানদারি হবে। প্রতিদিন কি হবে? আবার আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, এই মেহমানদারি কোনো যার তার পক্ষ থেকে মেহমানদারি নয়, নুজুলাম মিন গাফুরির রহিম। এটা গাফুর আর রহিমের পক্ষ থেকে মেহমানদারি। এটা কার পক্ষ থেকে মেহমানদারি বলেন? গাফুর আর রহিমের পক্ষ থেকে কি মেহমানদারি। তো আল্লাহ তাআলা বলেন, মোমেন আর ফাসিক জীবনে এক নয়। মোমেন যারা, তারা জানো ওদের ঠিকানা হবে জান্নাত, আর ওরা পাবে মেহমানদারি। ওরা পাবে কি? এই গেল মোমেনের অবস্থা। এবার কাফের, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু, মুআদাল্লাহ, যারা কাফের, বলেন যারা কি? যারা কাফের, অথবা এর সাথে মিলে দেন মুআদাল্লাহ, যারা বেনামাজি। যারা কি? বেনামাজি, বেরোজদারি। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু, যারা ফাসিক, ফামাওয়াহুমুন নার, এদের ঠিকানা হলো জাহান্নাম। সোজা হিসাব, মুমিনের ঠিকানা জান্নাত, বেঈমানের ঠিকানা জাহান্নাম। বলেন, মুমিনের ঠিকানা জান্নাত, বেঈমানের ঠিকানা কি? এবার জাহান্নামীদের একটু চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, জাহান্নামীরা বেঈমান যখন জাহান্নাম থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করবে, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, ওরা যখন জাহান্নাম থেকে বের হইতে চাইবে, উঈদু ফিহা, ওদেরকে আবার জাহান্নামে ফিরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। দুধ চুলায় দিলে কেমন হয়? চুলার নিচে আগুন, এবার এক পা দুধ কদ্দূর হয়ে যায়, কমে যাবে না, উপরে ওইটা 2 কিলোর পাতিল ভরে যায়। হ্যাঁ, দুধ বলতে চায় আমি এখানে থাকবো না, নিচে আগুন। দুধ কি করতে চায়? নিচে কি? ছোটবেলায় মনে করতাম দুধ বুঝি বাড়ি গেছে, মা দুধ বাইরে গেছে না, পোলা দুধ বাড়ে নাই, দুধ কমে গেছে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যখন সে বের হওয়ার চেষ্টা করে, নিচে যখন আগুন লাগিয়ে দেয় তখন সে কি পরিমাণ বের হওয়ার চেষ্টা করবে? কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, ওরা যখন জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, উঈদু ফিহা, ওদেরকে জাহান্নামে আবার ফিরিয়ে দেওয়া হবে, আবার আগুনের তলদেশে ফিরিয়ে দেওয়া হবে। আকিয়া লাহুম, এবং তাদেরকে বলা হবে যুকু আযাবান নার, আগুনের আযাব ভোগ করো, আল্লাযী কুনতুম বিহি তুকাদ্দিবুন, যে আগুনকে তোমরা মিথ্যা মনে করতে। যে আগুনকে কি মনে করতে? বলেন, মিথ্যা মনে করতে। মিথ্যা কি শুধু কাফেরে মনে করে না হাজারো মুমিন নামধারীও মনে করে? হাজারো মুমিন নামধারীও কি করে মনে করে? এগুলো হুজুরদের বানানো, এগুলো হুজুররা বলে আর কি, এই একটা কথা, এগুলো হুজুররা বলে আর কি। হুজুররা কি জানে, মৌলবীরা কি জানে, এই একটা কথা আর কি, দিলে একটা ঢুকায় দিচ্ছে শয়তানে। মৌলবীরা কি জানে, বলে না, বলে না, বলে না, এগুলো একটা কথা কথা আর কি। তা আল্লাহ তাআলা বলেন আকিয়া লাহুম যুকু আযাবান নার, আগুন ভোগ করো, আল্লাযী কুনতুম বিহি তুকাদ্দিবুন, যে আগুন তোমরা কি করতে, অস্বীকার করতে, যে আগুনকে তোমরা অস্বীকার করতে, এটা এখন ভোগ করতে থাকো। এরপরে আয়াতে কারিমা হলো আমার আজকের আলোচ্য বিষয়, কাফেরদের আখিরাতে শাস্তি নিশ্চিত। বলেন, দুনিয়াতে কাফেরদের শাস্তি হইতেও পারে, নাও পারে। আর যদি দুনিয়াতে কাফেরদের শাস্তি হয়, এটা পুরো শাস্তি নয়, এটা কিছু শাস্তি।
এটা কিছু কি? এটা কি? এটা শুধু কিছু কিছু কিছু, এটা হালকা। বলেন এটা কি? হালকা। এটা হলো হালকা, এটা হলো হালকা। এবার হালকা আযাব। আর মোমেনদের ব্যাপারে যদি ঈমানওয়ালা ফাসিক হয়, নাউজুবিল্লাহ, বলেন ঈমানওয়ালা যদি কি হয়, তার আযাবের তিন হালত, হয়তো কিছুটা দুনিয়াতে হবে, অথবা কিছুটা আখিরাতে হবে, অথবা কিছুটা দুনিয়া ও আখিরাত দুটো জায়গায় হবে, অথবা আল্লাহ মাফ করে দিবে, অথবা আল্লাহ কি করে দিবে? আল্লাহ যদি মাফ করে দেয়, আমার আর আপনার কোনো অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা? আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের সকলকে কি করে দেন? মাফ করে দেন। তাহলে মাফ যদি করে দেন ফাহুয়া খাইর, তাহলে তো ভালো। যদি মাফ না করেন কয় অবস্থা? তিনটা অবস্থা থেকে খালি নয়, হয়তো শুধু দুনিয়াতে, অথবা শুধু আখেরাতে, অথবা দুনিয়া আর আখেরাতে। আপনি কোনটা নেবেন? আমরা কোনোটাই নেব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাইলে কাফেরদের আযাবের বেলায় আখিরাত নিশ্চিত, দুনিয়াতে দিতেও পারে নাও পারে। এবার দুনিয়াতে দেন কেন? দুনিয়াতে কি দিবেন কেন? দুনিয়াতে দেন আল্লাহ তাআলা দুই কারণে। একটা হলো ওই কিছুটা শাস্তির অংশ হিসেবে দুনিয়াতে দান করেন, আর আরেকটা হলো তাকে শুধুই তওবা করার সুযোগ দান করার জন্য আল্লাহ তাআলা আযাব দেন। তাকে আযাব দিয়ে ডাকে, সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে, নাউজুবিল্লাহ বলে না। তারা আযাব দিয়ে কি ডাকে বলেন? সামনে আরো বড় কিছু কি করছে, সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে। তিনটা গুনাহের শাস্তি আল্লাহ তাআলা জমিনেও নাজিল করেন। কয়টা গুনাহের শাস্তি? এক নাম্বার জুলুমের শাস্তি আল্লাহ জমিনেও দান করেন। জুলুমের শাস্তি কিছুটা কি জমিনেও দান করেন। দুই নাম্বার জেনার শাস্তি আল্লাহ তাআলা জমিনেও দান করেন। জুলুমের মধ্যে খুনও আছে, জুলুমের মধ্যে খুনও কি? আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতগুলোর আলোকে দু চারটা কথা আলোচনা করবেন ইনশাআল্লাহ। প্রথম বিষয় হলো রজব মাস শুরু হয়ে গেছে, রমজানের বাকি আছে আর মাত্র 43 দিন। কতদিন? 43 দিন। এখন থেকে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা শুধুই একটা দোয়া নয়, শুধুই একটা শব্দ নয়, বলকে এই শব্দের মধ্যে রয়ে গেছে রমজান পাওয়ার আকুতি, রমজান পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত যে আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না। আর মাত্র 1.5 মাস বাকি আছে। রজব, শাবান, রমাদান। রজবের পরের নাম কি? শাবানের পরের নাম কি? রমাদান। আর মাত্র 1.5 মাস বাকি। 1.5 মাস পরে যেই মাগরিবের নামাজ আসবে, যেই গুরুবে শামস হবে, সূর্য ডুববে আর মাগরিবের রমাদানের চাঁদ উঠবে, তো সঙ্গে সঙ্গে আমার মাগরিবের নামাজটা আগের দিনের মোকাবেলায় 70 গুণ বেশি দামি হয়ে যাবে। যদি কারোর সামনেই ঘোষণা আসে যে তেলের দাম শুধু আগামী শনিবার থেকে তেলের দাম 1 টাকা করে লিটার প্রতি বাড়বে, বলুন তো ব্যবসায়ীদের উচ্ছ্বাস কেমন? শুধু 1 টাকা করে বাড়লেই কিন্তু কোনো কোনো ব্যবসায়ীর এক বেলায় 20 টাকা বাড়বে, হয় না? হয় না বলুন? আর এই পুরো সপ্তাহ বেচবেই না সে, বলবে না তেল নাই, বলবে তেল নাই। আর মনে মনে কত প্ল্যান, প্রথম দিন যে 1 টাকা করে বাড়বে, ব্যাস ওই 1 টাকা দিয়ে এত কিছু করে ফেলবে। আছে না? আছে না বলো? 5 টাকা করে তেলের দাম বাড়ছিল কবে জানি, 10 টাকা। তো তেল নিতে গেছি রাত 1-1:30 বাজে, গিয়ে দেখলাম যে কয়েক হাজার মোটরসাইকেল, পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না। কি হয়ে গেল বিষয়টা, কি এত মোটরসাইকেল করতে গেছে পাম্পে? তো বললো যে আজকে তেলের দাম বাড়ছে, 5 টাকা করে তেলের দাম বাড়বে, একটা মোটরসাইকেলে 10 লিটার ঢুকায়, বুঝেন নাই? 50 টাকা সেফটি লেগা, সেভের লেগা জান দিয়ে ফেলতেছে। শুধু 50 টাকা সেভের লেগে জান দিয়ে, মনে হয় যেন ওর এই 10 লিটার দিয়ে খেয়ে আমার পর্যন্ত ছিল। বাস্তব না বাস্তব বল? পুলিশ সিরিয়াল দিতেছে, কি করব? শেষে পুলিশ মোটামুটি আমারটা নিয়ে দিয়ে দিছে। আবার ভিতরে গিয়া ম্যানেজারে বলতেছে তো আগের রেটে হুজুরে দিয়ে দেবে, তো আমার আবার আগের রেটে দিয়ে দিচ্ছে। বাড়া 5 টাকা বাড়ে, এই জন্য জান লাগাও, আর এখানে 70 গুণ বাড়বে, এক গুণ দুই গুণ নয়, কত গুণ? 70 গুণ বাড়বে। এই জন্য আল্লাহ নবী দোয়া শিখিয়েছেন, অবাল্লিগনা রমাদান। বলেন সবাই, অবাল্লিগনা রমাদান, আল্লাহ রমাদান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে বুঝিয়ে দাও, রমজানের আগে আমাকে তুলে নিও না। এমনি তোলার সম্ভাবনা আছে না নাই? কার কার জন্য আছে, কার কার জন্য নাই?
সকলের জন্যই আছে, সকলের জন্যই রমজানের আগে চলে যাওয়ার সম্ভাবনা আছে, একদম 50-50। থাকা না থাকা, না না থাকা না থাকা, এটা যেমন এটাও তেমন, বুঝেন না? একদম এটাও যেমন এটাও তেমন, দুটোটাই সম্ভাবনা আছে। তাহলে আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত কি করো, আমার হায়াত বাড়ায়। শুধু হায়াত বাড়ায় দিলে হবে না, রমজানের তৌফিকও দিতে হবে। এজন্য এখন থেকে নারী পুরুষ সকলেই দোয়া করতে থাকা যে আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ রমজান আগে আমাকে তুলে নিও। এটা আল্লাহ তাআলার কাছে একাকীও দোয়া করতে থাকা, যে জায়গা আছে বসো, একাকীও দোয়া করতে থাকা, নিজের থেকে নিজে দোয়া করতে থাকা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবেও বরকত দিয়ে দেন, শাবানেও বরকত দিয়ে দেন, রমাদান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দেন, রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে রোজার হক আদায়ের তৌফিক দেন। কি ভাই, যদি আর 1.5 মাস পরে স্বর্ণের দাম ৫,০০০ টাকা করে বাড়ে, এখন স্বর্ণ ব্যবসায়ীদের উচ্ছ্বাস কেমন হবে? কি হয়, তাদের প্রস্তুতি কেমন হবে? তাদের সঞ্চয় কেমন হবে? এই মুহূর্তে কিন্তু রজব আর শাবানে এখন থেকে প্রস্তুতি শুরু হয়েছে। চক বাজারের সেমাইওয়ালাদের, চিনিওয়ালাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে, ইভেন গামছাওয়ালাদের প্রস্তুতিও শুরু হয়ে গেছে, জুতাওয়ালাদের প্রস্তুতি শুরু হয়ে, জুতার ফিতা যারা বানায় তাদের প্রস্তুতি শুরু, মুচির প্রস্তুতি শুরু হয়ে গেছে, লুঙ্গিওয়ালার প্রস্তুতি শুরু হয়ে গেছে, থ্রি পিসওয়ালার প্রস্তুতি তো আরও 3 মাস আগ থেকে শুরু, থ্রি পিসওয়ালার প্রস্তুতি আরও 3 মাস আগ। যে জন্য দরকার সেটার প্রস্তুতি নেই। কি ভাই? হ্যাঁ, আমাদের রোজার হালত হলো বিয়ে বাড়ি বর নাই আর কি, বিয়ে বাড়ি বর মারা গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের রোজার হালতকে সুন্দর করে দেন। এখন থেকে প্রস্তুতি নিতে থাকা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের যে আয়াতে কারীমাগুলো পড়েছি, এই আয়াতে কারীমা আল্লাহ তাআলা ইরশাদ করেন, যাদের সিনায় আমি ঈমান দিয়েছি, যাদেরকে ঈমান দেওয়া হয় নাই, যারা মুমিন আর যারা ফাসিক, এখানে ফাসিক মানে মুমিনের বিপরীত, এখানে ফাসিক মানে কাফের। যারা মুমিন আর যারা ফাসিক, এরা কি জীবনে কখনো সমান? এরা কি জীবনে কখনো সমান? আল্লাহ তাআলা বলেন লা ইয়াস্তাউন, না না, এরা জীবনে কখনো সমান। মুমিন আর বেঈমান জীবনে কখনো কি নয়, জীবনে কখনো সমান নয়। আল্লাহ তাআলা বলেন আফামান কানা মুমিনা কামান কানা ফাসিকা, যে মুমিন আর যে ফাসিক এরা কি কখনো সমান? আল্লাহ তাআলা বলেন লা ইয়াস্তাউন, এরা কখনো সমান, এরা কখনো কি নয় বলেন। আলো আর অন্ধকার কি জীবনে কখনো সমান? শীত আর গরম কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? বলে জীবনে কখনো কি নয় সমান। ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো সমান। ইমানওয়ালা আর ইমান ছাড়া জীবনে কখনো সমান। নামাজি আর বেনামাজি জীবনে কখনো সমান। ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর, আলো আর অন্ধকার জীবনে কখনো কি নয় সমান। ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর, ছায়ার আলো জীবনে কখনো কি নয় সমান নয়। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়াল আমওয়াত ওয়ালাল আমওয়াত। আমাদের সভাপতি সাহেব আসছে, একটু একটু জায়গা দিন, লাল কাপড়টাতে, লাল কাপড়টাতে একটু জায়গা দিন। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত কি কখনো সমান? জীবিত আর মৃত কখনো সমান? কখনো সমান। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে শুনান। ওয়ামা আনতা বিমুসমিইন ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, আপনি শোনাতে পারবেন না, আপনি কি করতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন যারা কবরে আছে ওদেরকে আপনি কিভাবে শোনাবেন? যারা কবরে ওদেরকে আপনি কিভাবে শোনাবেন? তো বেঈমানকে আল্লাহ তাআলা বলছেন এরা কবরে, এদেরকে কিভাবে শোনাবেন? এরা তো মৃত। ইমানওয়ালা জীবিত, বলেন ইমানওয়ালা আর বেঈমান মৃত। ইমানওয়ালা জীবিত, বেঈমান কি মৃত। যেই শব্দ দিয়ে এভাবে আল্লাহ তাআলা বলেন আমা আর বাসির, চোখওয়ালা আর অন্ধ কখনো সমান নয়। ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর, আলো আর অন্ধকার কখনো সমান নয়। ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর, ছায়ার আলো কখনো সমান নয়। ওমা ইয়াস্তাবিল আমা ওয়ালাল আমওয়াত আহইয়া ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত কখনো সমান নয়। এই কথার বলে আল্লাহ বলেন যারা জীবিত এদেরকে শোনালে শুনে, যারা মৃত এদেরকে শোনালেও শুনে না।
যাদের কানে ওয়াজ শুনে না, ঢুকে না, এরা মৃত। এরা কি বলেন? এরা মৃত। যাদের কানে কি শুনে না। গরু, আপনি যদি গরুর সামনে সুন্দর করে একটা গান গান, গরু কি শুনবে জানেন? ইল্লা নিদান ওয়া মুকাআ। গরু শুধু হইচই শুনবে। গরু শুধু কি শুনে? আওয়াজ শুনে। যেমন জাপানি ভাষা যদি ওখানে এখন গান গায় কেউ, আপনি কি শুনবেন? আপনি শুধু হইচই শুনবেন, আপনি শুধু আওয়াজ শুনবেন, এর বাইরে আর কি শুনবেন? আর কিছু শোনা যায়? তো এর বাইরে তো আমরা আর কিছু শুনি না। তো ঠিক তেমনিভাবে যাদের কলিজা ঈমান নাই, যাদের কলিজা আল্লাহ তাআলার ভালোবাসা নাই, যাদের কলিজা আখিরাতের ফিকির নেই, তাদের কাছে আমাদের এই বাংলা ওয়াজগুলোই তার কাছে আওয়াজ আওয়াজ লাগে। ওর কলিজা এখানে গিলাপ দিয়ে রাখছে, পর্দা দিয়ে রাখছে, পর্দা। এজন্য কানের কথা দিলে কখন লাগে? যখন কান লাগায় দিলের সাথে, দিল লাগায় কানের সাথে। বলেন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কান লাগায় দেয়, ওয়া হুয়া শাহীদ ওয়া কলবু হাযির, আর দিলটাকে হাজির করে, দিলটাকে হাজির করে যখন সে কান লাগায় তখন একটা একটা কথা তার কলিজায় ঢুকে যায়। আর যদি কান লাগায় দিলকে হাজির না করে অথবা কানও লাগায় নাই, তো তার সামনে জিবরিল বললেও শুনবে না। তার সামনে কি? তার সামনে জিবরিল বললেও শুনবে। আল্লাহ তাআলা এভাবে যেভাবে বলছেন, অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো সমান নয়, হুবহু এই কথাটাকে আরেক জায়গায় আরেকভাবে আল্লাহ তাআলা বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যাদেরকে আমি ইলম দিয়েছি এরা, আর যাদেরকে ইলম দেই নাই এরা, এরা কি কখনো সমান? আশ্চর্য। একজন দেখবেন মাস্টার্স পাস, আরেকজন ক্লাস 1 পাস। ওয়ানওয়ালার 10তলা বাড়ি আছে, মাস্টার্স পাসের 5তলা বাড়ি আছে, কথার কথা। কিন্তু আপনি দেখলে দুজনকে বুঝবেন ইনি শিক্ষিত, ইনি অশিক্ষিত। বুঝেন না? বাস্তব না বাস্তব বলে? আপনি দেখলে বলবেন, আর ইনি কথা বললে আপনি বুঝবেন না, মনে হয় পড়াশোনা নাই। বুঝা যায় না, যায় না বলেন? আমরা তো একেবারে চোখে দেখে বুঝি। আমাদের হালকা হযরতওয়ালা বলেন, যদি 1 লক্ষ মানুষকে একই ড্রেস দিয়ে রাস্তায় ছেড়ে দেন, এক মাঠে জমা করেন একই ড্রেস, সবাই সাফারি পরায় দিয়েছেন, কমপ্লিট স্যুট পরায় দিয়েছেন 1 লক্ষ মানুষকে, তার মধ্যে একজন মানুষ আছে মাদ্রাসায় 2-4 দিন পড়ছে। হযরত বলেন যে আমাকে দিয়ে দাও, আমি ওই 1 লক্ষ মানুষ থেকে তাকে তুলে নিয়ে আসতে পারব।
এবার হযরত বলেন যে মাদ্রাসায় পড়ছে এরকম 1 লক্ষ মানুষকে এক জায়গায় জমা করো, একই ড্রেস পরাইয়া, আর একজন শুধু কোনো আল্লাহওয়ালার কাছে একটু আসা যাওয়া করে। এবার আমাকে দাও, আমি ওরে বাছাই করে নিয়ে আসতে পারবো। কি হয়? তাহলে এলমওয়ালা আর এলমওয়ালা না, এরা জীবনে কখনো সমান নয়। কি বলছি বলেন? জীবনে কখনো কি নয়। কেন? কমন কথা তো, এটা তো কমন কথা। যেমন ধরেন একজন ঢাকা মেডিকেল কলেজের কি বলে এই এটাকে কি বিভাগ বলে? কার্ডিওলজি বিভাগ। কার্ডিওলজি বিভাগে যিনি অ্যাসিস্ট্যান্ট আছে, এই লোক 40 বছর এক টানা ডাক্তারের কাছে সুতা, ডাক্তারের কাছে কেচি, নাম্বার আগায় দেয়। এখানে নাম্বার বলে ডাক্তাররা, 10 নম্বর লাগাও। ডাক্তাররা কি বলে? 10 নম্বর, 3 নম্বর, 3 নম্বর লাগাও। তো এগুলো যখন ও দিতে থাকে, ও দিতে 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 ডাক্তারের চেয়েও বেশি অভিজ্ঞ হয়ে গেছে। লেকিন আপনি আপনার বাবার অপারেশনটা ওকে দিয়ে করাবেন না। কি করাবেন? ডাক্তার আপনাকে টাইম দিবে আগামী মঙ্গলবার তোমার বাবার অপারেশন। এখন মঙ্গলবারে গিয়ে দেখলো ডাক্তার বলতেছে আমার অ্যাসিস্ট্যান্ট নাই, আজকে হবে না, যাও আগামী সোমবার। আগামী সোমবারে গেলেন, এবার অ্যাসিস্ট্যান্ট বলতেছে ডাক্তার নাই। গত সোমবারে অ্যাসিস্ট্যান্ট ছাড়া হয় নাই, আজকে ডাক্তার ছাড়া হবে না। বুঝেন না? তাহলে কয় দল লাগে বলেন তো? কয় দল লাগে? এখানের মধ্যে ইম্পর্টেন্ট কোনটা? বলে দুইটা, দুইটা বুঝি সমান ইম্পর্টেন্ট। ডাক্তার হলো প্রিন্সিপাল, এটা হলো 1 নাম্বার। আর সেকেন্ড পার্সন কে? কম্পিউটার হলো কি? সহযোগী হলো দ্বিতীয়ত। তাহলে প্রিন্সিপাল ছাড়া, ডাক্তার ছাড়া কখনোই অপারেশন হবে না। ডাক্তার ছাড়া কখনোই কি? লেকিন শুধু কি আছে? অপারেটর আছে, ডাক্তার নাই। জীবনে কখনো অপারেশন হবে? তো তার অভিজ্ঞতা কিন্তু 40 বছরের, আর ডাক্তারের অভিজ্ঞতা মাত্র 5 বছরের। ডাক্তার মাত্র পড়ে বের হয়েছে, ইন্টারনেট শেষ, বিসিএস করছে, ঢুকে গেছে, ডাক্তার হয়েছে। ওনার হলো 5 বছর, ওনার হলো কয় বছর? তো 40 বছরের অভিজ্ঞতা 5 বছর কাছে ফেল কেন? একজন পড়েছে আর একজন পড়ে নাই। বলেন, একজন পড়ে ডাক্তার হয়েছে, আরেকজন দেখে দেখে ডাক্তার হয়েছে। ঠিক তেমনি ভাবে ওলামা একরাম পড়ে হয়েছে। কি হয়েছে বলেন? পড়ে হয়েছে। আমরা আমাদের কথা বলি না। আমার এক দোস্ত আছে দারুল উলুম দেওবন্দ, উনি ফার্স্ট হয়েছে, আমি দারুল উলুম দেওবন্দে থার্ড হয়েছি। তো আমাদের দুজনের নাম্বারের ব্যবধান হলো 0.12। কত? সেকেন্ড যে হয়েছিল সে হলো 47.7, ফার্স্ট হয়েছিল 47.8, আমার হলো 47.6। কত বেশ কম? আরে 0.1। কত? আচ্ছা, আমার এই বন্ধু এখন বাংলাদেশে সে আছে, মৌলানা হুসাইন আহমদ, জামিয়া ইব্রাহিমের নায়েবে মুহতামিম ছিলেন, ফেনী বাড়ি। আপনি দিন আর রাত 24 ঘন্টা যখন যাবেন তখন দেখবেন তিনি পড়েন। সুবহানাল্লাহ বলেন। তার পড়া দেখলে ফেরেশতারও ঈর্ষা লাগে, তার পড়া দেখলে ফেরেশতারও ঈর্ষা লাগে, যেন ফেরেশতাও বলে বাবা তুই একটু ঘুমা। বুঝেন নাই কথা? জীবনে কি পরিমাণ পড়ছে সে আল্লাহ ছাড়া কেউ জানে। তাকে যদি কখনো জিজ্ঞেস করতাম, আচ্ছা হোসাইন ভাই, এই কিতাবটার জন্য আপনি কি কি সারা পড়ছেন, এই কিতাবটার জন্য আপনি কি কি ব্যাখ্যা গ্রন্থ পড়ছেন, হোসেন ভাই বলতো মাওলানা কি যে বলেন, আপনি এটাই বলতে হবে কি কি পড়েন নাই। আরে কি কি পড়ছেন আবার কি কথা বলতে হবে, কি কি পড়েন নাই। তো বলতাম হোসেন ভাই কি কি পড়েন নাই, বলতেছে এই এই কিতাব দারুল উলুমের পাঠাগারে নাই, এটা এটা দারুল উলুমের পাঠাগারে নাই, এই জন্য এটা আমার পড়া হয় নাই। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, এই লোকটা আর যে কোনো কিতাবে পড়ে নাই, লেকিন এখনো ওয়াজ করতে পারে, ইনি আর উনি কি জীবনে কখনো সমান? বুঝেন নাই?